তানিম বোলিং এ, ব্যাটিং এ প্রস্তুত তিতাস। 2 রান। বোলিং এর জন্য প্রস্তুত তানিম, ব্যাটিং এর জন্য প্রস্তুত তিতাস। আবার একটি সিঙ্গেল, 2 রান। শাবাশ শাবাশ, 2 রান।
কত ভাই, রান কত? ভাই
বোলিং এ তানিম, ব্যাটিং এ সুমন। ক্যাচ, 6 6। আমি ভাবছিলাম যে ক্যাচ কইলো কার আবার। সুমনের ব্যাটে নেমেই 6। টান টান উত্তেজনা ম্যাচ। সুমন নামার সাথে সাথেই 6।
রান কভার করো। এই টুর্নামেন্টে সবচেয়ে হাই ভোল্টেজ হতে
তিতাস এবং সুমন।
তালি বেড়ে কর, এটা কর, অফিসে কর। হ্যাঁ,
পরবর্তী বল তানিম।
বল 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 ভাই ভাই।
বোলিং দীপু, ভালো বল করছে। হোয়াইট।
দীপু ভাই ইস্টামে খেলান, ইস্টামে খেলান দীপু ভাই।
পরবর্তী বল দীপু, ব্যাটিং আবির।
Good ball, good ball, good ball.
Bowling প্রান্তে দীপু, আবার ব্যাটিং এ আবির।
দীপু ভাই
একটি 4। আবির ভাইয়ের ব্যাটে প্রথম বাউন্ডারি, একটি 4-এর মার। বোলিং দীপু, ব্যাটিং সজল। আল্লাহ সুন্দর। যান আবির ভাই, যান আবির ভাই, যান। সজল ভাই আউট অফ।
তাহলে লেগ ইস্টামে খেলান।
আমাদের ভালো ব্যাটসম্যান আউট হয়ে গেছে। বোলিং রোমেল, ব্যাটিং এ হুসাইন।
শাবাশ শাবাশ শাবাশ। দিবু ভাই, দিবু ভাই।
আমি যখন
ভাইয়া রান অনেক হয়ে গেছে কিন্তু।
কত রান ভাই? সমস্যা নেই। না না, এটা
হ্যাঁ শাবাশ ভাইয়া।
বল রোমেল, বাজে বল।
বিশাল একটি ছয়ের মায়ের নাকি চার?
দেখো রাস্তা দিয়ে দৌড় দিতে সাবধান।
ছয় হয়েছে না? ওদিকে হালকাই তো গোলা গোলা লাগতেছে।
বল পানিতে গেছে কেন?
বল দে, বল দে। আরেকটা বল কার কাছে?
বিশাল একটি ছয়ের মায়ের হুসাইনের ব্যাটে। রোমেল বোলিং এ ওই প্রান্তে হুসাইন, একটি অফসাইডে সুন্দর একটি চারের মার হুসাইনের ব্যাটে।
তানি পয়েন্টে দাঁড়া, পয়েন্টে। ভাই গালি দেন, গালি।
বোলিং রোমেল,
বলেন বলেন
পরবর্তী বল রোমেল,
বলেন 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 বলেন।
পরবর্তী বল একটি চারের মার,
শাবাশ শাবাশ, good fielding, good fielding, nice fielding.
সুন্দর ফিল্ডিং,
শাবাশ শাবাশ।
একটি run by run.
Good call, good call.
বোলিংয়ে হিরণ,
আমরা তো তাই তাই করছিলাম মিয়া, 5 ওভারে 4 বলে 26 রান।
বোলিং হিরণ ভাইয়ের ওভার শেষ।
খেলা দেখি, খেলা দেখি দাঁড়া।